হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। চলে এসেছি আজকেও একটা লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু সত্যিই লং। তো আমি রাত পর্যন্ত ভিডিওটা করিনি, দুটো ভাগে পার্ট ওয়ান পার্ট টু করে ভাগ করে নিয়েছি। তো এটা দেখাবো সন্ধে পর্যন্ত, বাকিটা আবার পরের ভিডিওতে আমি আপলোড করব। তো অতটা লং তো একসঙ্গে দিলে তোমরাও বিরক্ত হবে, কেউ দেখতে চাইবে না। তো এ দেখো, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের ভিডিও। সেদিন আমরা চলে গেছিলাম কলকাতা মিউজিয়ামে। তো এ দেখো, আমরা সবাই মিলে অনেক ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই যে মেট্রোতে যাবো, ওই যে ওইখানে মেট্রোতে। আমি সারা রাস্তায় ভিডিওটা করিনি, কারণ আমার মনে হয় তোমরা সকলেই জানো, তো সেই কারণেই তোমরা সকলে বোর ফিল করবে, কেউ বা দেখতে চাইবে কেউ বা দেখতে চাইবে না। সেই জন্য আমি একটুখানি এইখানটা শর্টেই করে দিয়েছি ভিডিওটা। তো এই দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন না, আমার খুব ভালো লেগেছে জানো ওখানে জায়গাটা, মেট্রোতে যাওয়ার আগে জায়গাটা মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তো আমার খুব ভালো লেগেছে নিট অ্যান্ড ক্লিন বলে। তোমাদের কেমন লেগেছে জানিও। আমরা কে কে ছিলাম, ছিলাম আমি, আমার, আমরা তিন যা, আমাদের ছেলেটা, আর ছিল আমাদের বড় ছেলে, তার বউ আর তার বোন, এই কজন আমরা গেছিলাম। প্রচুর আনন্দ হয়েছে, সারাদিন অনেক এনজয় করেছি। তো এ দেখো এসকেলেটার দিয়ে যে নামছি, চলে এসেছি প্রায় মেট্রোর কাছাকাছি। এই যে নেমে পড়েছি মেট্রো। এই দেখ কী অপূর্ব লাগছে না, কি সুন্দর লাগছে। আমাদের ছেলেটা তো প্রচুর এক্সাইটমেন্ট ওর মধ্যে কাজ করছিল যে কী হবে না হবে, প্রথমবার চাপলে যার যা এক্সাইটমেন্ট হয়। আমাদেরও খুব আনন্দ হচ্ছিলো, ওকে সঙ্গে করে নিয়ে গেছি বলে আমাদের বেশি আনন্দ হচ্ছিলো জানো। তোমরা তো জানো ও সঙ্গে থাকলে আমাদের একটা আলাদা আনন্দই কাজ করে। আনন্দ করতে গেছি, আবার তার মধ্যে আবার আনন্দের জিনিস আমাদের সঙ্গে গেছে, বিশাল ব্যাপার। আর দেখো চলে এসেছে মেট্রো, উঠে পড়লাম আমরা মেট্রোতে। উঠেই বসার জায়গাও পেয়ে গেছি। ওরা বসেছে একদিকে, আমি আলাদা হয়ে গেলাম, আর কি করব বলো। তাই দেখো সব কটা বসে পড়েছে একদিকে, আমাকে বাদ দিয়ে। তো আরে না না, বসার জায়গা ওদিকে পাইনি, সেই জন্য আমি এদিকটায় বসে পড়েছি। আসলে আমার শরীরটা তো খুব একটা ভালো নেই, আমি তাড়াহুড়োও করতে পারিনি, তাই আমি আস্তে আস্তে যাতায়াত করছি। এই যে আমি এখানে একা এদিকটায় বসেছি। এই যে মেট্রো থেকে নেমে আবার চললাম, সব হাঁটার রাস্তা ধরলাম। দেখো সে বলে না আমি মেট্রোতে আবার চাপবো, তো তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আবার শেষ পর্যন্ত বার করা হলো। তার খুব আনন্দ হয়েছে আর কি। বাচ্চাদেরই তো আনন্দ বলো না, প্রথমবার কোনো জিনিসে চাপ চাপলে তাদের তো একটা আনন্দ হয় আলাদা। আর কেমন ভিড় হয়েছিল দেখবে তোমরা, আয় দেখো, বুঝতে পারছো কীরকম ভিড় ছিল, মারাত্মক ভিড় হয়েছে ওই দিন। এখানে যে যার মতন করে এসকেলেটারে উঠছি, ভিডিও করে যাচ্ছি।
তো হ্যাঁ দেখো সে এত বদমাস, লিফটের কাছে চলে গেছে, গিয়ে বলছে আমি এদিক দিয়ে যাবো। আবার দেখবে এখানে একটা মজার কাণ্ড ঘটেছে, সে আমরা টিকিটটাকে মানে মুড়িয়ে ফেলেছে মেট্রো টিকিটটাকে, দিয়ে তো আর কিছুতে স্ক্যানে হচ্ছে না। আর দেখো ওকে তালা খুলে বার করা হচ্ছে, একটা মজার কাণ্ড এটা। এই দেখো, এই দেখো। আচ্ছা তোমাদের কাঁধে কাঁধে ছেলেরা এরকম করেছে একটু জানিও দেখিনি যে তা মানে মেট্রো টিকিটটাকে মুড়িয়ে এমন করে দিয়েছে যে স্ক্যানারে আর কাজ করছে না, শেষে আবার তালা খুলে বার করা হচ্ছে। দেখো আমাদের ছেলেটাকে তাই করতে হচ্ছে। তারপরে একটুখানি সবাই মিলে টিফিন করে নেওয়া হলো। দেখো সঙ্গে বাচ্চারা আছে, তারপরে বড়রাও আছি, খিদে তো পাবেই, তো সেই কারণে একটুখানি বেরিয়ে দেখেছো, সেই কারণে একটুখানি বেরিয়ে খাওয়া হয়ে গেল টিফিন। এরপরে আমরা নিশ্চিন্তে নির্ভাবনায় ভেতরটা ঢোকাবে, জানোই তো ভেতরটা ঢুকতে কীরকম দেরি হয়, তারপরে সারাদিন কাটবে। হ্যাঁ দেখো আমি পুরোটা তো করতে পারিনি, সব জায়গাতে তো ঠিক মানে অ্যালাউ নেই ফটো তোলা, কিন্তু জানো ওরা আবার কেমন সিস্টেম করেছে। সিস্টেমটা দেখো না, আমরা যখন টিকিট কাটতে যাচ্ছি তখন তোমার বলে দিচ্ছে যে ফটো তুললে আলাদা টিকিট আর ফটো ছাড়া আলাদা টিকিট। এবার মনে করো মোবাইলটাকে আমরা কোথায় রাখবো, আমরা মনে করি যে হয়তো মোবাইলটা জমা নিয়ে নেবে, তো সেই কারণে আমরাও আমরা মোবাইলের জন্য আলাদা একটা টিকিট কেটে ফেলেছি। ও মা, যারা যারা মোবাইলের টিকিট কাটেনি তারাও দেখছি মোবাইল নিয়ে ঢুকতে পেরেছে, ইভেন তারা ফটোও তুলছে। এগুলো কীরকম ব্যাপার বলো দেখিনি, মোবাইল কাছে আছে অথচ ছবি তুলতে দিচ্ছে না। যখন বলছে আমরা ফটোর জন্য আলাদা টিকিট কেটেছি, তখন হচ্ছে ঠিক আছে কাটলেও সেটা আপনারা অন্যদিকে অন্য ইয়েতে মানে কাটতে পার ছবিটা তুলতে পারবেন, এইখানে ছবি তোলা যাবে না। এগুলো আবার কেমন ধরনের বলো দেখিনি। তাহলে ছবিটা মানে বলারই কি দরকার যে ফটোর জন্য আলাদা আর এর জন্য আলাদা। এই দেখো দেখো তোমরা চিনতে পারো নাকি, একটু ইতিহাস সংরক্ষণ করে রেখেছে, তোমরাও একটু ইতিহাসের ছাত্রছাত্রী যারা আছে তারা দেখো দেখিনি বুঝতে পারো নাকি। আমি বাপু ইতিহাস খুবই আমার কাছে বোরিং জিনিস ছিল স্কুল লাইফে, কলেজ লাইফেও নিইনি, স্কুল লাইফেও এইচএস থেকে নিইনি। তো তোমরাই দেখো চিনতে পারো নাকি, তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি আমি অনেক কষ্ট করে লুকিয়ে চুরিয়ে। না না ইয়ার কি মারলাম। এখানে দেখো কি সুন্দর লাগছে না, আমরা আমাদের আগে মানে আমরা কেমন ছিলাম বা কিভাবে আমরা এই মানব জন্মটা পেলাম তার বংশক্রম মানে ক্রমিকভাবে এখানে দেওয়া আছে। কি অপূর্ব দেখতে লাগছে না, আগে মানুষ কেমন ছিল দেখতে। দেখো আদিম মানুষ, কি অপূর্ব লাগছে, চোখের সামনে যেন মনে হচ্ছে ভেসে উঠলো আবার একটা পৃথিবী আলাদা জল জল করছে। দেখো এখানে একটুখানি লুকি লুকি, হ্যাঁ এখানকার ভিডিওটা পুরোপুরি লুকি লুকি করেছি। এখানে ভিডিও করা মানে দেখলেই মোবাইল কেড়ে নিচ্ছে, তাও আমরা লুকি লুকি একটুখানি করার চেষ্টা করেছি। আমরা কেন অনেকেই লুকি লুকি ভিডিও করছে। আর দেখো এইখানেও সেম, এখানে ফটো তো সেভাবে তুলতে পারিনি, তবু যে একটা দুটো তুলেছি। এই দেখো দেখতে পেয়েছো? আচ্ছা, তোমরা কারা কারা মিউজিয়ামে এসছো অবশ্যই আমাকে জানিও, আর তোমাদের মিউজিয়ামে কেমন লেগেছে আশা করি সকলের খুব ভালো লাগবে, তো সেটাও জানিও। দেখো বন্ধুরা, ওখানে গিয়ে আমরা আবার একটা আনন্দের সামিল হলাম। এই যে পথচারী বাচ্চাদের নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছিল জানো, সে অনুষ্ঠানে সামিল থাকতে পেরে আমার খুব আনন্দ হয়েছে। দেখো তোমরা অনুষ্ঠানটা দেখতে থাকো।
যাচ্ছি চ।
এতটাই আনন্দ হচ্ছে ওদেরকে দেখে বা অনুষ্ঠানটায় থাকতে পেরে যে ওখান থেকে আসতে ইচ্ছা করছে না, থাকতে না পেরে শেষ পর্যন্ত গিয়ে ওদের অনুষ্ঠানেই যোগ দিলাম আমিও। হ্যাঁ দেখো ওপর পোর্শনটা তো ঘুরতে হবে, তাই ওপর জায়গাটা একটুখানি ঘুরে নিলাম। তোমাদেরকেও দেখিয়ে দিই ওপরে কী কী, তোমাদেরকেও দেখিয়ে দিই ওপরে কী কী আছে। আর হ্যাঁ, তোমরা যারা যারা মিউজিয়ামে এসো তারা অবশ্যই কিন্তু জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, কারণ তোমরা মনে করো আগে এসছো, হয়তো তখন ভিডিও ভুলে গেছো ছবি তুলতে, কিংবা হয়তো কি দেখেছো না দেখেছো মনে করতে পারছো না, আর একবার স্মৃতিটা স্মৃতিমথন করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর দেখো এখানে কী কী আছে, এখানে সব আমাদের ছেলেটা গিয়ে বলছে মনি মনি কঙ্কাল আছে, কঙ্কাল। এখানে সত্যি কঙ্কালের কঙ্কাল আছে, মানে সমস্ত রকম আর কি দেওয়া আছে। দেখো আমরা বেরিয়ে পড়লাম মিউজিয়াম থেকে। এই দেখো বেরিয়ে এরপরে সব ঠিক হচ্ছে কে কোথায় যাব। তো সব থেকে একটা মজার কাণ্ড তোমরা যদি দেখো হাসবে। তারপরে একটুখানি আমরা খাবার জন্য একটা হোটেলে এলাম। তো কেউ আর ভাত খেতে চায়নি বলে দুপুরে আর ভাত খায়নি। একটা অনুষ্ঠানে গিয়ে ওকেশনে গিয়ে কি আর ভাত খেতে ভালো লাগে তোমরাই বলো না, সেই জন্য আমরা চাউমিন অর্ডার দিলাম। তো হোটেলটা কী সুন্দর সাজিয়েছে দেখো, কি ভালো লাগছে।
তো তোমাদেরকে সেটা একটু দেখাই। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে না বলো তো বন্ধুরা।
হোটেলটা দেখ।
দেখো বাইরের ভিউটা আমি দেখাচ্ছি, এটা কোন জায়গাটা, কোন জায়গায় হোটেলটা আমরা খেতে বসেছি একটু জানিও তো আমাকে প্লিজ, যে আমরা কোন জায়গায় হোটেলে খেতে বসেছি। একটুখানি বসে একটা নির্ভেজাল আড্ডা চললো ওখান থেকে। দেখো দেখে বুঝতে পারছে সবার মুখগুলো যে কীরকম আড্ডাটা চলছে। তো আমরা সবাই মিলে চিকেন এগ চাউ অর্ডার করেছিলাম। হ্যাঁ আর একটা অর্ডার করেছিলাম চিলি চিকেন, সেটা কিন্তু এসে ওর জোটেনি, কারণ ওরা দিতে প্রচুর লেট করেছিল। আর মনে করো আমাদের তো এক জায়গায় বসে থাকলে হবে না, সেই কারণে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা চলে গেলাম চিড়িয়াখানা। আর চিড়িয়াখানায় দেখো অবস্থাটা, ফ্লাইওভারের সামনে দাঁড়িয়ে ওপরটা থেকে ওরকম ভিড় দেখে আমরা আর কেউ বাচ্চা নিয়ে ঢোকার রিস্ক নিইনি। আমরা বললাম না চলো সব বাড়ি যাই। বাড়ি ঠিক যাইনি, গেছিলাম আবার একটা জায়গায়। তো এই দেখো কোথায় চলে এসেছি, এটা একটা চুঁচুড়ো। চুঁচুড়োতে নেমে আমরা চন্দ্রনগর স্ট্যান্ডে যাবো। আর গরম গরম সন্ধেবেলা একটু মোমো না খেলে হয় বলো। তো নেক্সট ভিডিওতে আমি চন্দ্রনগর স্ট্যান্ডে গিয়ে আমরা কী কী করলাম না করলাম তার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো খুব ভালো লাগবে তোমরা যদি এত আমাকে ভালোবাসা দিচ্ছ, যে আমার খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে যে তোমাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাচ্ছি। তো আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। আর এই ঠান্ডায় সন্ধেবেলায় যদি এরকম মোমো গরম গরম আর এরকম গরম গরম স্যুপ হয় এক বাটি, তাহলে কি ভালোই না লাগে বলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর হ্যাঁ, এখন আনন্দ করার টাইম, আনন্দ করে নাও চুটিয়ে, ঠিক আছে? Bye bye.